হামিংবার্ড লেখিকা তাসমিয়া তাসনিন পিয়া, পর্ব ১৩ ও ১৪। অরা চুপ করে চোখ বন্ধ করে শুয়ে রইল অনেকক্ষণ। মাথায় হাত বুলিয়ে দেওয়ার ফলে একসময় আরিশের হাতের উপরই ঘুমিয়ে পড়ল সে। কিন্তু আরিশ ঘুমায়নি, এক দৃষ্টিতে অরার মুখের দিকে তাকিয়ে আছে সে। মেয়েটা দেখতে সুন্দরী, দারুণ ফিগার, স্বভাবও চমৎকার, শুধু বয়সটা একটু কম, এইটুকুই যেন একটা প্রশ্নচিহ্ন। বাইরে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভাবনার প্রবাহ থামে না আরিশের। অরার গরম নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে তার গা। তাজরিন খান আরিশ এতগুলো বছর নারী সঙ্গ ছাড়া কাটিয়েছে, অথচ এই মেয়েটাকে কাছে পেলেই তার ভেতরটা এলোমেলো হয়ে যায়। সেটা কি ভুল নাকি স্বাভাবিকই? আরিশ ধীরে ধীরে অরার গলায় আঙুল ছুঁয়ে দিতে দিতে নামিয়ে আনলো। বক্ষ বিভাজনের কাছে এসে থেমে গেল সে। আলো আঁধারির মাঝে অরার বুকের দিকে নজর পড়তেই নিঃশ্বাস ঘন হতে লাগলো তার। অচেতন অরাকে আদর করতে চায় না আরিশ, সে চায় অরাকে নিজেই উঠিয়ে বসাক। অথচ মেয়েটার চোখে তখনও তীব্র ঘুম, শরীরে জমে থাকা ক্লান্তির ছাপ। মুচকি হাসল আরিশ, কিন্তু সেই হাসির পরেই হঠাৎ মনে পড়ে গেল অরা তো তালহার দিকে তাকিয়ে মিটিমিটি হেসেছিল। মুহূর্তেই মেজাজ বিগড়ে গেল তার। কোনো ভনিতা না করে অরার চুলগুলো শক্ত করে ধরে ওকে শোয়া থেকে টেনে তুলে বসালো। ঘুমন্ত অবস্থায় হঠাৎ চুলে এমন তীব্র টান লাগায় কেঁপে উঠল অরা। চোখ মেলে তাকালো, চোখে তখনও ঘুমের ঝাপসা। চারপাশ বুঝে ওঠার আগেই যেন একটা অদৃশ্য দংশনে আটকে গেল সে। হেই হামিংবার্ড, তুমি তো আমার দিকে না হেসে তাকিয়েই ঘুমিয়ে গেলে, কেন গেলে বলো তো? অরা পিটপিট করে তাকালো আরিশের দিকে, ঘুম ঘুম চোখে বলল, আপনার দিকে তাকিয়ে কেন হাসবো আমি? হাসার মতো কি কিছু হয়েছে নাকি আপনি জোকার? কেন হাসবে? কথাটা আরিশের কানে বাজতে লাগলো বারবার। তার মানে তার দিকে তাকিয়ে হাসবে না ওরা? আরিশ দারুণ খেপে গেল। এক ঝটকায় অরাকে কোলে বসিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ালো। অরার ঘুম এক লহমায় উড়ে গেল, যদি পড়ে যায় সেই ভয়ে দ্রুত আরিশের গলা জড়িয়ে ধরে দুপাশে পা ছড়িয়ে পিঠ আঁকড়ে ধরল সে। মস্তিষ্ক সজাগ হতেই মনে পড়ল এই লোকটা তার স্বামী তাজরিন খান আরিশ, এক আধপাগল পুরুষ। একটু আগে কি বলেছে সেটা ভাবতেই ভয়ে আঁতকে উঠল অরা। শুনুন, আমার চোখে তখন ঘুম ছিল, আমি আসলে ওসব বলতে চাইনি, প্লিজ রাগ করবেন না। তুমি বলেছ আমার দিকে তাকিয়ে কেন হাসবে? আরিশ আর কিছু না বলে অরাকে ওভাবেই কোলে করে নিয়ে দোতলা থেকে নেমে রান্নাঘরের দিকে এগিয়ে যেতে লাগলো। বিশাল দেহি আরিশের কোলে অরা সত্যিই যেন এক খুদে পাখি। তাকে এভাবে বয়ে নিয়ে যাওয়াটা আরিশের কাছে কোনো কষ্টের কাজ নয়, কোনো ব্যাপারই নয়।
আমি ভুল করে বলেছিলাম, আমি শুধু আপনার দিকেই তাকিয়ে হাসব। তাহলে হাসো এখন। আরিশ কোনো উত্তর দিল না। তার চোখের কোনায় রাগের কুয়াশা ঘন হয়ে আসছে। হাসতে বলেছে সে, তাও আবার জিজ্ঞেস করে এখন? ওরা আরিশের চুপ করে থাকা দেখে একটু কেঁপে উঠল। ভেতরে এক অজানা ভয়। এতটা নিঃশব্দ হয়ে গেলে তাজরিন খান আরিশ কী করতে পারে তা সে জানে না, তবে আজ করতে পারে। কোথায় যাচ্ছে আরিশ? চোখ দুটো বড় করে তাকালো, রান্নাঘরের দিকে এগোচ্ছে সে। কিন্তু কেন? শুনুন না, আমরা কোথায় যাচ্ছি? আরিশ চুপ করে রইল। নিয়ে রান্নাঘরে ঢুকে কোল থেকে নামিয়ে দিল তাকে। ঠাস করে দরজাটা আটকে দেওয়াতে ভয়ে কেঁপে উঠল ওরা। আরিশ ফের সেভাবেই কোলে তুলে নিল অরাকে। রান্নাঘরের মাঝখানে থাকা উঁচু কিচেন কাউন্টারে, যেটার উপর সাধারণত ফল, বাটি বা কফির মগ রাখা থাকে, সেখানেই বসিয়ে দিল তাকে। দুপা ফাঁক করে নিজে দাঁড়ালো সেই স্থানে। অরা ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কেবল। আরিশ এক হাত অরার কোমরে রেখে অন্য হাতে ওর চুলগুলো জোরে চেপে ধরে ঠোঁটজোড়া নিজের দখলে করে নিল। চুলের ব্যথায় মাথায় ব্যথা লাগছে অরার, কিন্তু মুখ থেকে কোনো শব্দ পর্যন্ত করতে পারছে না সে। কি এক মুসিবতে পড়ল ভেবে কান্না পাচ্ছে তার। অরা যখন ছটফট করা বন্ধ করে দিল, ঠিক তখনই আরিশ তার ঠোঁট সরিয়ে নিল। প্রাণ ভরে নিঃশ্বাস নিতে লাগলো অরা। যে ঠোঁট দিয়ে অন্য পুরুষের দিকে তাকিয়ে হাসো, অথচ আমার বেলায় হাসার কারণ খোঁজো, সেই ঠোঁটকে তো শাস্তি পেতেই হবে হামিংবার্ড। আরিশের কণ্ঠে জ্বালাময় রাগ আর তীব্র অধিকারবোধ, কিন্তু অরার শরীর শিউরে উঠল আতঙ্কে। ওর চোখ বড় হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগলো। না, দয়া করে এমন কিছু করবেন না। আপনি এমন কেন করছেন? একটু শান্ত থাকুন please. Please Arish, don't do this. Arish একচুলও নড়ল না, বরং আশেপাশে নজর বোলালো নিস্তব্ধভাবে। তারপর রান্নাঘরে তাকে রাখা একটা কৌটা তুলে নিল। আবার সেই আগের মতো অরার দুপায়ের মাঝে দাঁড়িয়ে ওর মুখোমুখি। হাতের কৌটার দিকে তাকিয়ে চমকে উঠল অরা। মরিচের গুঁড়ো? আরিশ ঠোঁটে সে চিরচেনা অদ্ভুত হাসি ফুটিয়ে বলল, Yes hummingbird, I do it. Aura উঠে যেতে চাইলে আরিশ শক্ত করে চেপে ধরল তাকে। তার বিশাল দেহ আড়াল করে রেখেছে পুরোটা জায়গা। অরা দুপায়ের মাঝখানে দাঁড়িয়ে সে, তাই উঠে দাঁড়াতেও পারল না মেয়েটা। আরিশের ঠোঁটে ফুটে উঠল একরকম শয়তানি হাসি। কৌটা খুলে এক আঙুল দিয়ে সামান্য মরিচের গুঁড়া তুলে নিল। তারপর ঠোঁটের উপরে আলতো করে ঘষে দিল অরার কাটা ঠোঁটে। হঠাৎ ঝলসে উঠল সেই জায়গাটা। লিপকিসের আগ্রাসী চাপে যা আগেই ফেটেছিল, এখন সেখানে লেগেছে আগুন। অরা কেঁপে উঠল ব্যথায়, একটা বিকট চেঁচিয়ে উঠল সে। আহ, না না প্লিজ, এটা। আরিশ নিজের জায়গায় অটল, ধীর শীতল, ওর চোখে স্পষ্ট ভোগান্তির সুখ। অরার ছটফটানি, কাঁপা কাঁপা শরীর সবটাই সে দেখছে। আপনি কি মানুষ? কেউ এরকম করে? উফ আল্লাহ! অরা কেঁদে ফেলল রাগে, ব্যথায়, অপমানে। আরিশ ঠান্ডা গলায় বলল, আমি মানুষ, তবে খারাপ মানুষ, খুব খারাপ, বুঝলে? অরার চোখ নিচু, কাঁধ কেঁপে কেঁপে মুখ বাঁকিয়ে কাঁদছে চুপচাপ। আরিশ বেসিনে গিয়ে ধুয়ে ফেলল নিজের হাত। ওরা এখনও রান্নাঘরের কাউন্টারে বসে আছে, চাইলেও পালাতে পারবে না, এই কয়দিনে এতটুকু সে বুঝে গেছে। Look at me little bird. ওরা তাকায় না। আরিশ তার থুতনি ধরে মুখটা উপরের দিকে তুলল। চোখের কোণে জমা জল গড়িয়ে পড়ছে গাল বেয়ে। হঠাৎই অরার কাপা ঠোঁটে নিজের ঠোঁট রেখে দিল আরিশ। চমকে উঠল অরা। ঠোঁটে মরিচ গুঁড়ো থাকা সত্ত্বেও কেন কাছে এলো সে? এবার তো আরিশেরও ঝাল লাগবে। অরা আরিশের দিকে তাকিয়ে আছে। তার কোমর আঁকড়ে ধরে গভীরভাবে চুমু দিচ্ছে আরিশ। এই চুমুটা একদম আলাদা, যেখানে কোনো হিংস্রতা নেই, আছে শুধু কোমলতা। যেন আরিশ তার ঠোঁট দিয়ে অরার ঠোঁটের সমস্ত ঝাল নিজের ঠোঁটে টেনে নিচ্ছে। কিছুক্ষণ এভাবেই চলল। চুপ করে বসে থাকলো অরা, তাকিয়ে থাকলো আরিশের চোখে। কিছুক্ষণ পর আরিশ থামলো। অরাকে কাউন্টারে সেভাবেই বসিয়ে রেখে ফ্রিজ থেকে বের করলো একটা ছোট বাটি। অরা ভয় পেয়ে উঠে দাঁড়ালো। এবার আবার কি মাখিয়ে দিবে ঠোঁটে, মনে মনেই বলে ওঠে সে, চোখে আতঙ্ক। আরিশ যখন অরার দিকে এগিয়ে এলো, অরা ভয় আর সন্দেহে গলাটা একটু কাঁপিয়ে বলল, আবার কি লাগাবেন ঠোঁটে? আরিশ শান্তভাবে উত্তর দিল, ঠান্ডা টক দই। কি? অরার চোখ কুঁচকে গেল। তুমি যা শুনলে ঠিক সেটাই, টক দই। আরিশ একদম কাছে এসে দাঁড়ালো। অরা কাঁপা চোখে বাটির দিকে তাকালো। সত্যিই তো বাটিতে রাখা ঠান্ডা দই, আর কিছুই না। যেভাবে বসেছিলে সেভাবেই বসো আবার। কথা না বাড়িয়ে নিঃশব্দে আগের মতোই বসে পড়ল অরা। আরিশ আবার দাঁড়ালো তার ঠিক সামনে, পায়ের মাঝখানে আগের মতো। তারপর আঙুলে নিয়ে ধীরে ধীরে ঠোঁটে টক দই মাখাতে লাগলো। নরমভাবে, কোনো তাড়াহুড়া নেই, যেন একটু আগের ঝলসে দেওয়া মুহূর্তের প্রলেপ দিচ্ছে এই ঠান্ডা ছোঁয়ায়। ওরা তাকিয়ে থাকলো চুপচাপ। কিয়ৎক্ষণ পর নিচু গলায় জানতে চাইল, এগুলো কেন দিচ্ছেন? ঝাল কমে যাবে, শান্ত সুরে জবাব দিল আরিশ। দীর্ঘশ্বাস ফেলল অরা। ব্যথা দেয় যে, সান্ত্বনাও দেয় সেই। কি অদ্ভুত এই লোকটা। দই লাগানো শেষ করে এবার তার চুলগুলো আলতো করে গুছিয়ে খোপা করে দিল আরিশ। এভাবে পছন্দ তোমার? আরিশের গলায় কেমন যেন দুষ্টুমির আভাস। অরা কিছুটা বিভ্রান্ত হয়ে তাকালো তার দিকে। কি বললেন? আরিশ হালকা হেসে চোখের ইশারায় নিচের দিকে তাকিয়ে বলল, How do you feel about this position? Aura থমকে গেল, মুখটা লাল হয়ে উঠল তৎক্ষণাৎ। কি বলল আরিশ? মাথা নিচু করে ফেলেছে ছোট্ট পাখিটা, মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। আরিশ ব্যাপারটা বেশ এনজয় করছে। অরাকে পাজাকোলা করে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে সে, বুঝতে পেরেছি। আরিশ ফিসফিস করে বলল, এভাবে তো আগে কখনো হয়নি, তাই না? এজন্যই তুমি কোনো উত্তর দিতে পারোনি। এক মুহূর্ত থেমে আরেকটু এগিয়ে গিয়ে বলল, আমি কিন্তু তোমার উত্তর পাওয়ার ব্যবস্থা করব হামিংবার্ড, নিশ্চিতভাবে। বুঝতে পেরেছ?
ওরা চোখ বন্ধ করে ফেলল, ঠোঁট শক্ত করে চেপে ধরে রইল। কিছু বলার মতো ভাষা নেই তার। শহরে সকালের বাতাস এক অদ্ভুত মিশ্রণ তৈরি করেছে। ট্রাফিক জ্যাম, তাজা চায়ের গন্ধ আর মানুষের ব্যস্ত পদচারণা। রাস্তায় গাড়ির হর্ন, ফুটপাতে চলন্ত পায়ে পায়ে সাপের মতো ঘুরে আসা মানুষ আর দোকানের সামনে দাঁড়িয়ে থাকা ভিখারির গলার হ্যাকাচি শব্দে শহর যেন কখনো থামে না। শহরের এই দৃশ্য, এই মুহূর্তগুলোর কোলাহল সবার কাছে যেন আলাদা কিছু। কেউ একটু ভালো থাকার আশায় বের হয়, কেউ বা জীবনের গতিতে দৌড়াতে থাকে, আর কেউ কেউ চুপ করে দাঁড়িয়ে শুধু দেখতেই থাকে। সকাল সকাল কলিং বেলের শব্দে হন্তদন্ত হয়ে দরজা খুলতে এগিয়ে যাচ্ছিলেন রোকসানা মল্লিক। নয়না সকালের নাস্তা করছে আর সোলাইমান মল্লিক কিছুক্ষণ আগে বাসা থেকে বেরিয়ে গেছেন। কেমন আছো রোকসানা? মকবুল ভাই, আপনি কেমন আছেন? আসুন আসুন, ভেতরে আসুন আগে। মকবুল চৌধুরী সোলাইমান মল্লিকের বাল্যবন্ধু। ছোটবেলা থেকে একসাথে হেসে খেলে বড় হয়েছেন তারা। জীবিকার তাগিদে সোলাইমান শহরে বসবাস করলেও মকবুল এখনও গ্রামের বাড়িতেই আছেন। সোলাইমান পরিবার নিয়ে গ্রামে গেলে মকবুলের সাথে দেখা হয় এবং তারা একে অপরের বাড়িতে নিয়মিত যাওয়া আসা করেন। রোকসানা মল্লিকের পিছু পিছু বাসার ভেতরে ঢুকলেন মকবুল। বসার ঘরের সোফায় বসে পড়লেন তিনি। নয়না নাস্তা খাওয়া শেষ করে বসার ঘরের দিকে উঁকি দিল, আর মুহূর্তেই তার গলা শুকিয়ে গেল আতঙ্কে। পর্ব ১৪। কিরে নয়না, এখানে দাঁড়িয়ে উকিঝুঁকি না মেরে চাচার সামনে গিয়ে কুশল বিনিময় কর। রোকসানার কণ্ঠে বিরক্ত নয়, বরং এক ধরনের তাগিদ ছিল। মকবুল চৌধুরীকে বসার ঘরে রেখে ফ্রিজ থেকে ঠান্ডা কিছু বের করছিলেন তিনি। নয়নার গলা যেন শুকিয়ে কাঠ, কান যেন শব্দ নিচ্ছে না, শরীরটা ভার হয়ে এসেছে। চোখে ধরা পড়েছে একটা চাপা ভীতি, একটা গোপন অস্বস্তি। রোকসানা চায়ের জন্য চুলায় পানি বসাতে বসাতে আবারও ডাকলেন, নয়না। জি মা, যাচ্ছি। নয়নার কণ্ঠে যেন একটা ঘুম ভাঙা বিস্ময়, স্বরে অনিচ্ছা স্পষ্ট। ধীর পায়ে বসার ঘরের দিকে এগোয় সে, পা যেন ভারী হয়ে উঠেছে। মকবুল চৌধুরীর মুখে একটুখানি হাসি। নয়না, বেশ বড় হয়ে গেছো দেখছি, তা কেমন আছো মামনি? নয়নার গলা শুকিয়ে আসে, তার দৃষ্টি মেঝের এক বিন্দুতে আটকে থাকে, চোখ তুলে তাকাতে পারছে না সে। জি ভালো, আপনি বসুন, মা আসছে, আমি স্কুলে যাব। শব্দগুলো ঠোঁট থেকে বেরোলো, মন থেকে নয়। মকবুল হালকা হেসে বললেন, আরে একটু বসো তো, কত বছর পর এলাম তোমাদের বাড়িতে। চকলেট খাবে না? নয়না এবার চোখ তুলে তাকায়। লোকটার ঠোঁটের কোণে এক ধরনের বিকৃত আনন্দ। সে হাসছে, কিন্তু নয়নার শরীরে কাটা দিচ্ছে। তার গলার স্বর হঠাৎ করে আটকে যায়, নিঃশ্বাস ভারী হয়ে আসে। ঠিক তখনই রোকসানা মল্লিক এসে পড়েন, হাতে খাবার দাবার সাজানো ট্রে। টি টেবিলের উপর রেখে মকবুলের দিকে তাকালেন। মকবুল মৃদু হেসে বললেন, এগুলোর আবার কি দরকার ছিল রোকসানা? সামান্য কিছু বানিয়েছি, খেয়ে নিন, রাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে, বললেন রোকসানা। আমি এখনই চলে যাব রোকসানা, অন্য একদিন আসবো আবার। মকবুল চোখ নামিয়ে খাবারের দিকে তাকালেন, মুখে আবার সেই হাসি। এই হাসির আসল মানে রোকসানা বুঝলেন না, কিন্তু নয়নার রক্তে তা আগুন ছড়াচ্ছে।
রোকসানা ও মকবুলের কথোপকথনের মধ্যেই নয়না স্কুলের ব্যাগ নিয়ে বাসা থেকে বেরিয়ে গেল। বসার ঘরে তখন রোকসানা বলছিলেন, আপনার বন্ধু শুনলে খুব রাগারাগি করবে, প্লিজ আজকে থেকে যান। মকবুল হেসে বললেন, ঠিক আছে। হাঁপ ছেড়ে বাঁচলেন রোকসানা। বিকেলে বাজারে যেতে হবে, দুপুরবেলা যা আছে বাসায় সেগুলো দিয়ে চলে যাবে। সোলাইমান মল্লিক বাসায় ফিরবেন সেই সন্ধ্যায়, সেজন্য রোকসানাকে বাজার করতে যেতে হবে। ওদিকে নয়না স্কুল ব্যাগ পিঠে মাথা নিচু করে হাঁটছে। সামনের রাস্তাটা ঝাপসা লাগছে তার কাছে। চোখে অকারণ জল, বুকের ভেতর গুমোট চাপা এক আতঙ্ক। অন্যমনস্ক হয়ে রাস্তায় হাঁটছে নয়না। চারপাশে যত কোলাহল তার কানে কিছুই ঢুকছে না। চোখ মুখ শুকিয়ে গেছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠেছে। গলার ভেতর যেন কাটা এক টুকরো শব্দও সহজে গিলে নিতে পারছে না সে। বারবার জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে, যেন নিজেকেই বোঝাতে চাইছে সব ঠিক আছে। কিন্তু মকবুলের সেই হাসি, সেই সুরে বলা চকলেট খাবে না, তাকে ফিরে নিয়ে যাচ্ছে অনেক বছর পেছনে। তখন সে খুব ছোট, মাত্র 5 কি 6 বছর বয়স। তাদের পুরো পরিবার গিয়েছিল গ্রামে, সবাই ছিল খুশি, হই হুল্লোড়ে ভরা সেই সফর। নয়না তখন দুধে আলতা শিশুময়, প্রাণবন্ত এক ফুটফুটে মেয়ে। একদিন বিকেলে পুকুর পাড়ে নিয়ে গেল মকবুল চাচা। চাচু, আমরা এখানে কেন এসেছি? চকলেট তো দোকানে থাকে, পুকুর পাড়ে না। নয়নার নিষ্প্রাণ প্রশ্নে মকবুলের মুখে ফুটে ওঠে এক ঠান্ডা অদ্ভুত হাসি। চারপাশ শুনশান, এদিকটায় সচরাচর কেউ আসে না। মকবুল পকেট থেকে তিনটে চকলেট মোড়কের চকলেট বের করে নয়নার দিকে বাড়িয়ে দেয়, এই যে তোমার চকলেট। নয়না খুশিতে চোখ বড় বড় করে চকলেটগুলো হাতে নেয়। চকলেট খুলে দাও না চাচু, বলে সেই। মকবুল নিজে হাতে চকলেট খুলে তার হাতে দেয়। নয়না খেতে শুরু করে। মকবুল ওকে কোলে তুলে নেয়। নয়না মামুনি, চাচু তো তোমায় চকলেট দিল, তুমি কি চাচুকে একটু আদর করবে না? শিশু নয়না নিষ্কলুষ হাসি হেসে তার কপালে চুমু দেয়। এক মুহূর্তের জন্য সবকিছু খুব স্বাভাবিক, নিরাপদ মনে হতে পারে। তারপর আচমকা নয়নার মুখ থমকে যায়। সে কুঁকড়ে ওঠে অস্বস্তিতে, কিছু একটা ঠিকঠাক লাগছে না। চাচু, আমার ব্যথা লাগছে, তুমি কি করছো? তার কণ্ঠে ভয়। মকবুল শান্ত ধীর কণ্ঠে বলে, আরে বোকা, কিছু হয়নি, তোমাকে তো আদর করছি, ব্যথা একটু হতেই পারে না। আরও একটা চকচকে মোড়কের চকলেট বের করে ওর মুখের সামনে ধরেন মকবুল। এই নাও, এটা খাও, খুব মজা, মন খারাপ করো না। নয়নার চোখ জলে টলমল, ঠোঁট কাঁপে, কিন্তু কিছু বলে না। পুকুর পাড়ে তখনও কেউ আসে না। পুকুরের পানি নীরব, আকাশ থমথমে, শুধু এক শিশুর ভেতর থেকে আসা ঘূর্ণিপাক নীরবে নিঃশব্দে। নয়না অস্বস্তি অনুভব করে, ব্যথা পায়, কিন্তু চকলেট পেয়ে কিছুক্ষণের জন্য সেসব ভুলে যায়। গ্রামে আসলে প্রায়ই এমনভাবেই মকবুল নয়নার সাথে এসব করত। নয়নার শিশুসুলভ মন কাউকে কিছু বলতেও পারত না। তবে নয়না যখন একটু বড় হয়ে ওঠে তখন সে মকবুলের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করে। যদিও তখনও পুরোপুরি বুঝতে পারে না ঠিক কী হচ্ছে, কিন্তু অন্তত এইটুকু সে বুঝতে পারত যে এটি কিছু ভালো ব্যাপার নয়। তাই মকবুলের কাছ থেকে সে নিজেকে আড়াল করতে শুরু করেছিল।
এই নয়না, আরেকটু হলেই তো গাড়ির নিচে চাপা পড়তি, মন থাকে কোথায়? রানীর কথায় হুঁশ ফেরে নয়নার। আনমনে হাঁটার ফলে সে রাস্তার মাঝখানে দিয়ে হাঁটছিল। রানী তৎক্ষণাৎ নয়নাকে পাশে নিয়ে আসে। সরি রে, কিছু না, চল চল, লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ চল। গত রাতের ঘটনার পর থেকে অরার মন মানসিকতা একেবারে বদলে গেছে। আরিশের পাগলামি ও অত্যাচার সে আর সহ্য করতে পারবে না। এখন তার একটাই সিদ্ধান্ত, সুযোগ পেলেই পালিয়ে যাবে, যেতেই হবে। খাবার টেবিলে বসে আছে অরা, কিন্তু খেতে তার কোনো ইচ্ছে নেই। সাবিহা মন দিয়ে খাচ্ছে, কারণ গ্রামে তো এমন রাজকীয় খাবার দাবার ছিল না। তালহা অল্প খেয়ে আরিশের সঙ্গে অফিসের উদ্দেশ্যে বেরিয়েছে। তাসলিমা খাতুনও নিজের মতো খেতে ব্যস্ত, কিন্তু অরার মোড় কোনো কিছুতেই নেই। তার মনে শুধু একটাই চিন্তা, কিভাবে পালাবে। ভাবি, কিছু খাচ্ছেন না কেন? তামান্নার প্রশ্নে অরা কিছু বলার আগেই সাবিহা তাড়াতাড়ি বলে উঠল, কুকুরের পেটে তো ঘি হজম হয় না তামান্না, জীবনে এত রিচ খাবার খেয়েছে নাকি? হুম? অরার বুকে অসহ্য যন্ত্রণা হচ্ছে। এতটা অপমানিত সে কখনো হয়নি। সব কিছুই ওই লোকটাকে বিয়ে করার জন্য হচ্ছে, অথচ তাকে এই পরিস্থিতিতে ঠেলে দেওয়া হয়েছে। তামান্নার আগে ফুঁসছে, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছে না। তাসলিমা খাতুন অবশেষে বললেন, সাবিহা, অহেতুক ঝামেলা সৃষ্টি করিস না, নিজের খাবারে মনোযোগ দে। সাবিহা মুখ ঝামটি দিয়ে আবার নিজের খাবারে মনোযোগ দিল। অরার গলা দিয়ে আর খাবার নামছিল না। তার ভেতর এক ধ্বংসাত্মক অনুভূতি ফুটে উঠছিল। সে নিঃশব্দে খাবারের প্লেট রেখে নিজের ঘরে চলে গেল। বিছানায় শুয়ে কখন যে চোখ লেগে এসেছিল ওরা বুঝতেই পারেনি। হঠাৎ ঠোঁটে চেনা স্পর্শ অনুভব করে জেগে ওঠে সে। আরিশ। আরিশ তার পাশে বসে আঙুল দিয়ে তার ঠোঁট স্পর্শ করছে। ওরা তাড়াতাড়ি উঠে বসল, চোখে প্রশ্ন ও অস্থিরতা। আপনি আমাকে বিয়ে কেন করলেন? ওরা তার কণ্ঠে এক ধরনের অস্বস্তি, ক্ষোভ আর কষ্ট মিশিয়ে প্রশ্নটি করল। আরিশ অরার আচরণের কারণ বুঝতে পারছে না, তবে সে কিছু একটা ঘটেছে সেটা অন্তত অনুভব করছে। সে ধীরে ধীরে অরাকে কোলে তুলে বসালো, তারপর অরার লম্বা চুলগুলো হাত দিয়ে নাড়াচাড়া করতে লাগলো, যেন কোনোভাবে তাকে শান্ত করার চেষ্টা করছে। কিন্তু অরা কিছুতেই শান্ত হতে পারছিল না। আমার পুরুষত্ব প্রমাণ করতে হবে, সোজা কথায় শারীরিক সম্পর্কের জন্য। প্রতিটা রাতে এটা বোঝাতে তাজরিন খান আরিশের মেশিনের শক্তি কতটা। তোমার মতো করেই বললাম হামিংবার্ড। অরার চোখে ঘৃণা, মুখে বিদ্রুপের হাসি। রাগ, অভিমান, অপমানবোধ সব কিছু তাকে ঘিরে ধরেছে। এটা বোঝানোর জন্য আমাকে এই জেলখানায় আনলেন? শুধুমাত্র এসবের জন্য? হ্যাঁ, ভালোবাসা, প্রেম এসব বিষয়ে আমার কোনো আগ্রহ নেই। I only have physical needs. আর তুমিও জানো তোমারও রয়েছে। আমি তোমাকে এমন সুখ দেব যে তোমার মনে হবে আর কোনো পুরুষের কাছে যাওয়ার প্রয়োজন নেই। ওহ।
ওরা চুপ করে গেল। আরিশের সাথে কথা বলার কিছু নেই। সে জানে লোকটা ভয়ানক, খুবই খারাপ। ওরার চোখে জল আসছে, কিন্তু সে কাঁদছে না। এখান থেকে পালাতে হবে তাকে যে কোনোভাবে। আরিশ অরার চুলগুলো খোপা করে দিয়ে বলল, রেডি হয়ে নাও। কেন, কোথায় যাচ্ছি? শপিং করতে যাব, গতকাল তো বলেছিলাম। ওরা কিছুক্ষণ ভাবলো, তারপর হাসি মুখে বলল, ঠিক আছে, রেডি হয়ে আসছি। Okay hummingbird, I am waiting for you.